ফরজ সালাতের পরে বিশ্বনবী তাসবিহগুলো পড়তেন আমরা পড়তে চাই না সালাম পরে পড়তেন তিনবার পড়তেন বার আকবার লা লাহুল আলা পড়তেন লম্বা লম্বা অনেক দোয়া করতেন এগুলো আমরা করি না আমরা ছোট্ট একটা মোনাজাতের জন্য পাগল হয়ে যাই তাই না আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম তো আমিনা আমিনো কিছু তারা করবেন তাজবি পড়বেন জিকিরগুলো পড়বেন এগুলো আপনার অন্তরটাকে সিক্ত রাখে ফরজ সালাতের পরে আয়তুল কুর্সি পড়তে হয় মানখারা আয় আতাল কুরসি দুবুরা ফুল্লি সালা চিনাকুবা লম ম ইয়াম্না আহমিন দুফুল ইল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়তুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে কোনো বাধা থাকে না একটি জিনিস ছাড়া সেটা হলো তার মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তল কুরসি পড়বেন তো আর সর বেশি বেশি করে পড়বেন আস্তা ও ফেরুল কি পড়বেন আমার সাথে আওয়াজ করে পড়ে নাস্তক ও ফেরুল আর আরো আওয়াজ করে পরে নাস্তক ও ফেরুল ল বেশি বেশি যারা স্তেক ফার তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয়টা নাম্বার ওয়ান মান লাজিমা স্তেক ফার যা আলহল্লাহ হুলাহু মিন কুল্লি দিয়ে কিনমাখারা যা যে সবসময় স্টেক ফারের সাথে লাজজিমামানি লেগে থাকে আঠার মত। কিসের মতো চুইংগাম গাম খান না আপনারা চুইংগাম যদি হাতের মধ্যে লাগান আঠার মতো লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামি করে চুইংগাম খেয়ে আরেকজনের স্লের মধ্যে লাগাই দেয় আছে না নাই তখন শরীরের তেল দিয়ে ছুটে তাই না তোমার লাজিবাল স্টেগ ফার যে স্টেপ সাথে আঠার মতো লেগে থাকে সে পাঁচটা জিনিস পায় জীবনে চিল্লায় বলেন না কয়টা এক নম্বর যা আল্লাহুল আহুন কুল্লি দি ইদ যা সব বিপদ থেকে তার উদ্ধার করে কে আমাদের জীবনে বিপদ আপদ না নাই গম না বেশি কত বিপদ কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে না যে কোনো সময় গুম হয়ে যেতে পারে আপনারা খুঁজে পাবেন আপনার স্বজনরা যে কোনো ফায়ারের মধ্যে পড়তে ঠিক কিনা যে কোনো সময় বজ্রপাতে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারেন দুজন কবি লাগছে আপনি মাঝখানে হইতে পারে না এরকম সব ধরনের বিপদ থেকে তারা রক্ষা করবে কে যদি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা যায় এ হলো নাম্বার ওয়ান নাম্বার টু অমিন কুল্লি হাম্মিন ফরাজা যে সব সময় আঠার মতো এস্তেক ফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবে তার কোনো টেনশন থাকবে না সুবানাল্লাহ পড়ে আমাদের জীবনে টেনশন আছে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি ভাড়ার টেনশন বিদ্যুৎ বিলের দাম বেড়ে যাচ্ছে টেনশন ঘরের মধ্যে শান্তি নাই টেনশন দ্রব্যের দাম বাড়তেছে বেতন কমতেছে টেনশন ঠিক কিনা এই টেনশন থেকে আপনাকে মুক্ত রাখবে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না মালিক কে কেউ যেটা পারে না পারে কে এমন জায়গা থেকে তিনি রিজিক দিবেন আপনি কল্পনাই করতে পারেন আপনি হিসাবই করেন না যে এখান থেকে কিছু রিজিক আমি পাবো

সবসময় ইস্তেকফার পড়তে রাজি আছেন তো